আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। বিকেলবেলা বসে আছি, তাই ভাবলাম কি করি। তো গাছের গোড়ায় দেখলাম যে অনেকগুলো ঘাস জমে গিয়েছে। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে এখন, তাই গাছের গোড়ায় ঘাস জমানোটা স্বাভাবিক। ঘাস উঠে গেছে অনেকগুলো, তো সেগুলোকেই তুলতেছি। আর এই যে গামলাটা, এখানে দেখতেছি দুটো মরিচ গাছ, আবার ঘাসও হয়েছে, আবার দেখতেছি পর্তুলিকাও রয়েছে, সাথে একটা পুঁই শাকেরও মানে গোড়া রয়েছে আর কি। তো সেটাকে তুলে এই যে পুঁই শাক যেখানে লাগিয়েছি যে বস্তার গ্রো ব্যাগে, সেখানেই বসিয়ে দিব। প্রথমে অবশ্য ভাবতেছিলাম যে কোথায় বসাবো, মানে ভেবে পাচ্ছিলাম না। তো পরে আবার সেই বস্তাতেই বসিয়ে দিয়েছি। নিচ থেকেও নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছিলাম। তো মনে হচ্ছে দুটো গ্রো ব্যাগের মধ্যে যতগুলো পুঁইশাক হয়েছে এগুলোই যথেষ্ট, কারণ পুঁইশাক অত বেশি কেউ পছন্দ করে না, হঠাৎ একদিন রান্না করলে তাহলে খেতে চায়। তো এটা এখানেই বসিয়ে দিলাম। আর খুব একটা রোদ নেই, আকাশ কীরকম যেন, মানে না বৃষ্টি না রোদ, এরকম একটা অবস্থানে রয়েছে। আর চিন্তা করতেছিলাম যে এখানে একটা মরিচ গাছ তুলবো নাকি কোনটা তুলবো, সেটাই চিন্তা করে পাচ্ছিলাম না। পরে ভাবলাম যে এইটা মানে ছোটটাই তুলে নিই, তো আস্তে করে তুলে নিলাম। আর একটা এখানে থেকে গেল, পরবর্তীতে এটাকেও তুলে অন্য কোথাও দিয়ে দিব। আর গামলাটাতে ধনে পাতা দিলেই সম্ভবত ভালো হবে। তো আমি নিচ থেকে প্লাস্টিকের যে গ্রো ব্যাগগুলো আছে, যেগুলো চালের প্যাকেট ছিল, তো এগুলোতে বেগুন গাছ ছিল, আমি সেগুলো তুলে দিয়ে এগুলোকে উপরে তুলে নিয়ে এসেছি। আর ভিতরে ছিল সবজির খোসা, সেগুলো পচে এখন মানে সুন্দর একটা মাটি তৈরি হয়ে গিয়েছে, একদম ঝুরঝুরে। বৃষ্টির কারণে অবশ্য মাটিটা একটু ভেজা ভেজা লাগতেছে, কিন্তু তারপরও অনেক ঝুরঝুরে রয়েছে। আর এদিকে দেখুন, আমি নার্সারি থেকে যে চারটা গাছ নিয়ে এসেছি সেগুলো এখানে রেখেছি। দেখুন, আমড়া গাছে কিন্তু একদম ফুল সহ নিয়ে এসেছি, পেয়ারা গাছেও ফুল রয়েছে। আর গোলাপ গাছে তো প্রতিনিয়ত ফুল দেখতে পাই, ভালোই লাগে। গোলাপ ফুল সব থেকেই বেশি ভালো লাগে, আমার পছন্দের ফুল। আর মরিচ গাছগুলো আসলে বেশি রোদে পড়ে একদম মানে পাতা ঝরে যাচ্ছে। আসলে আগে তো এত রোদ পাইনি, আর ছাদের মধ্যে এত হিট, মানে যখন রোদ উঠে তখন ছাদে এসে পা ফেলানো যায় না, এমন একটা অবস্থা।
আর পাতা ঝরার কারণে ছাদটা বেশ নোংরাও হয়ে রয়েছে। আর আসলে ইদানিং সময় পাচ্ছি না যে একটু ঝাড়টা দিব। আর এত রোদ উঠে যে ঝাড় দেওয়ার মতো আসলে পরিস্থিতি থাকে না, নিজেই থাকাটা দায় হয়ে যায়। আর বৃষ্টি পড়ার কারণে এদিকে সামান্য একটু পানি জমে গিয়েছে। আসলে ড্রেনেজ সিস্টেম ছাদের এখনো সেইভাবে ঠিক করা হয়নি, তবে করা হবে আর কি। আর এদিকে ড্রাগন গাছগুলোকে বসিয়ে দিয়েছি, তা দেখতে পেলাম মানে শিকড় বের হয়ে গিয়েছে, নিচ দিয়ে আসলে মাটি বৃষ্টির কারণে ধুয়ে গিয়েছে। তো ভাবতেছি উপর দিয়ে একটু মাটি দিয়ে দিব। আর একটা ভিডিওতে দেখলাম মালচিং করে নাকি দিতে হয়, তাই ভাবলাম সেভাবে দিব। আর এদিকে দেখলাম অনেকগুলো গাছের কাটিং বসিয়েছি, কিন্তু ডায়ান্থাসের কাটিংগুলো সব মরে যাচ্ছে। কেন যে মরে যাচ্ছে সেটাই বুঝতে পারছি না। আসলে সেগুলোকে মানে অনেকদিন তো ছায়ায় রেখেছি, আর একটু সামান্য রোদেই রেখেছি, মানে সকালবেলা রোদ পাবে না, তবে দুপুরের পর থেকে রোদ পাবে। তারপরেও দেখতেছি গাছগুলো কেমন যেন হয়ে যাচ্ছে। বাকি গাছগুলো ঠিক রয়েছে, শুধু ডায়ান্থাসগুলো। আর এদিকে মরিচ গাছটা বসিয়ে দিলাম, কিন্তু পানি দেওয়ার মতো কোনো কিছুই নাই ছাদের উপর, তাই হাত দিয়ে কয়েক ফোঁটা পানি এনে দিয়ে দিলাম, পরে আবার এসে দিব। আর এদিকে দেখুন, আমি আসলে ভিডিও করার পরে আবার চলে আসছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের সকালবেলা। তো খুব রোদ উঠেছে, এত রোদ যে মানে রোদের কারণে ছাদে আসাই যাচ্ছে না। আর এই দিন হচ্ছিল শুক্রবার, তো আমার হাজব্যান্ড মেহেদি পাতা ছিঁড়তেছিল, গাছ থেকে নিতেছিল, মাথায় দিবে। আমার নিচে একটা ছোট্ট মেহেদি গাছ রয়েছে, আর উপরে এই টবে একটা ছোট্ট গাছ রয়েছে। দুটো গাছ থেকেই ইনশাল্লাহ ভবিষ্যতে আরো অনেক গাছ হবে। মানে মেহেদি পাতার যতটুকু আমাদের দরকার হয় গাছ থেকেই হয়ে যায়। আর একটা গাছ করার ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ। দেখুন এদিকে ঢেঁড়স গাছে একটা ঢেঁড়স অনেক বড় হয়ে গিয়েছে। আর আমার মেয়েও এসেছে ছাতা নিয়ে, ওর বাবাকে হেল্প করবে। তো হেল্প করা তো যেমন তেমন, ডিস্টার্ব করাটাই বেশি। তারপরেও আমরা ওর ডিস্টার্বটাকে খুব এনজয় করি। আর আমিও চলে আসলাম আসলে ওদেরকে দেখার জন্য যে কিভাবে ওরা পাতা নিচ্ছে গাছ থেকে। মানে বাগানের সেরকম কোনো কাজই করে না, তো আমি আজকে ব্যস্ত থাকার কারণে সে নিজে এসেই পাতা হারভেস্ট করতেছে গাছ থেকে। তো আমিও এসে দেখলাম যে গোলাপ গাছের অনেক গোলাপ ফুটে গিয়ে একদম ফুলের যে একদম কি বলে ওগুলোকে, কলিগুলো ইয়ে হয়ে রয়েছে, সেগুলোকে কিছুটা তুলে দিলাম। আর রোদের কারণে থাকা যাচ্ছে না, তাই আর বেশিক্ষণ থাকতে পারিনি।
আমি পরের বার থেকে ঠিক শপে গিয়ে শপিং করব।
আর গোলাপগুলো রোদের মধ্যে যেন আরো বেশি জল জল করতেছে। আর দেরি করে আসার কারণে, সকাল যদিও বা, কিন্তু তারপর অনেক দেরি করে এসেছি, এখন এগারোটা বাজে। তো সব ফুলই আসলে মানে ঝরে গিয়েছে রোদের কারণে। তারপরও মোটামুটি অনেক ফুলই দেখা যাচ্ছে। আর এদিকে মরিচ গাছগুলো ভাবতেছিলাম যে দুই একটা মরিচ নিব কিনা, তো দেখলাম যে মরিচগুলো মনে হচ্ছে আর দু তিন দিন যাবে। আসলে রোদের কারণে ছাদে থাকাই যাচ্ছিল না, তাই ভাবলাম আর থাকবো না, চলে যাব। আর এদিকে দেখুন, আমার ছাদে যখন কাজ করতেছিল তখন কেমিক্যাল দিয়ে ছাদটা প্লাস্টার করছিল। তো সেখানে কেমিক্যালের এই কৌটো রয়েছে আমার কাছে, দুটো রয়েছে। তো একটা ভাবলাম গাছ বসিয়ে দিই, যেহেতু আমি নার্সারি থেকে গাছ নিয়ে এসেছি। তো কোথায় বসাবো চিন্তা করতে করতে ফলের ক্রেটের কথা চিন্তা করতে করতে ভাবলাম ফলের ক্রেটে বসালে একটা সময় না একটা সময় চেঞ্জ করতে হয়, মানে বস্তা দিলেও সেগুলো নষ্ট হয়ে যায়। তাই ভাবলাম একটা গাছ অন্তত এটাতে দিই, তাহলে ভালো থাকবে। আর এটা হচ্ছে দশ লিটার বালতি। আর এদিকে দেখুন একটা মগ আনার এক সপ্তাহের মধ্যেই আমার মেয়ে সেটাকে ফেলে ভেঙে দিয়েছে। তো ভাবলাম মগটা কেন ফেলে দিই, এখানে এই চন্দ্রমল্লিকার একটা ডাল বা দুটো ডাল যদি কাটিং বসাই তাহলে আমার চারা হয়ে যাবে, আমি পরবর্তীতে গ্রো ব্যাগ নিয়ে এসে সেগুলোতে বসাতে পারবো। তো যাই হোক, আর এই ভিডিওটা হচ্ছে তারপরের দিনের সকালবেলা। সকাল বললে ভুল হবে, দুপুরের আগে আগে আমার মেয়ে সহ ছাদে উঠে আসলাম। ভাবলাম যে পর্তুলিকাগুলো মনে হচ্ছে রয়েছে, কিন্তু না, এত রোদ উঠেছে যে ছাদে পা দেওয়া যাচ্ছে না। আর এই গাছটা কালকে একদম রোদের কারণে পানি দেওয়া হয়নি, যাতে যার কারণে গাছটা একদম মানে ঝিমিয়ে গিয়েছিল। তো রাতে আমরা মা মেয়ে ছাদে বসে থেকে পরে দেখলাম গাছের এই অবস্থা, তাই পরে পানি দিয়েছি। আর আজকে সকালবেলা এসে দেখতেছি পাতাগুলো পুড়ে গিয়েছে। তারপরও একটা ঢেঁড়স শুধু নিয়ে নিলাম। এটা অবশ্য গতকাল আমি দেখে গিয়েছি। আর এদিকে আমি এই যে আদা বসিয়েছি। কালকে আসলে নিচে আমার কয়েকটা আদার টুকরো রেখেছিলাম, সেখান থেকে এত সুন্দর গাছ হয়েছে, তো ভাবলাম সেখান থেকে একটা বস্তায় নিয়ে ছাদে তুলে দিই। তো ছাদে তুলে দিয়ে মনে হচ্ছে ভুল হয়ে গেল, গাছগুলো কেমন ঝিমিয়ে গিয়েছে আর বেশি রোদের কারণে কি জানি এখন গাছ হয় কিনা বুঝতে পারতেছি না। আর এদিকে একটা বস্তা কেটে যে আমি রেখেছিলাম, সবসময় মাটি ঢেলে রাখি, তো সেটা নিয়ে আসছি। আর এই যে এই বস্তাটাতে আমার ছাদে কাজ করার আগে একটা লাউয়ের মাচার মতো কাজ করছিল আমার ছাদটা, সেখানে লাউয়ের অনেক ডালপালা ছিল, সেগুলো পচে অনেক মাটির মতো হয়ে গিয়েছিল।
মোটা
সেগুলো মিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা তুলে একটা বস্তায় দিয়েছিল।
মা মোটা তো বা
তো সেগুলো অনেক গাছের মধ্যে দিয়েছি, অনেক বেডের মধ্যে দিয়েছি। আর বাকিটা দেখতেছি কেমন হয়ে রয়েছে। তো ভাবলাম একটু রোদে দিই, কারণ এত রোদ উঠেছে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে একদম কাঠ হয়ে যাবে। যাই হোক, এগুলোকে মেলে দিলাম। প্রায় কিন্তু মানে সুন্দর একটা মাটি তৈরি হয়ে গিয়েছে।
Habi, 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 Abada, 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 Abada,
আর এদিকে দেখুন এত রোদ উঠেছে যে পরে আমি মাটি তোলার যে একটা বেলচা, ছোট্ট বেলচা, সেটাকে আমি এদিকে রেখে দিলাম যাতে রোদে নষ্ট না হয়। আর গাছগুলো এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে রোদে একদম ছাদে পা দেওয়া যাচ্ছে না, আর মানে থাকাই যাচ্ছে না আর কি, ছাতাও নিয়ে আসিনি। আর এদিকে একটা বেড তৈরি করেছি, এখানে আমি ভাবতেছি ধনে পাতা দিব। আর প্রত্যেকটা মরিচ গাছে আমরা রাতে রাতে মা মেয়ে মাটি তুলে রেখেছিলাম দিনের বেলা, রাতে বসে থাকতে থাকতে ভালো লাগছিল না, তাই পরে মাটিগুলো গাছের গোড়ায় দিয়ে দিয়েছি রাতের বেলা। আর রাতে ভিডিও আসলে সেরকম ভালো আসবে না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর দেখুন রোদের কারণে এই গাছগুলো কিন্তু পানি দেওয়া লাগবে না, মানে গোড়া মোটামুটি ভেজাই রয়েছে, কিন্তু রোদের কারণে ঝিমিয়ে পড়তেছে গাছগুলো। আর ফুলগুলো মোটামুটি ঝরে গিয়েছে, মানে পর্তুলিকা ফুলের যে সৌন্দর্য সেটা আর পেলাম না, দেরি হয়ে গিয়েছে আসার।
Bingo, bingo.
যাই হোক, আমি আর বেশিক্ষণ বাগানে থাকবো না, আর ভিডিওটাও শেষ করে দিব। তো গরমের চোটে আসলে ছাদে থাকাই যাচ্ছে না, তাই ভাবলাম চলেই যাই। আর আমার মেয়েও গরমে মানে ছাদে এত বেশি গরম লাগতেছে, সে ট্যাপ ছেড়ে সেখান থেকে পানি নিয়ে মাথায় ঢালা শুরু করে দিয়েছে। ওকে ছাতা দিয়েছিলাম, কিন্তু ও ছাতা রেখে দিল, কারণ ছাতা নিয়ে বেশিক্ষণ থাকার মানুষ না।
যাই হোক, আমার ভিডিওগুলো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন এবং আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন করে দেখতেছেন বা যাদের কাছে আমার ভিডিও যায় তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আমি খুব বেশি অভিজ্ঞতা সম্পন্ন নই, নতুন বাগানি। আগে নিচে ছোট ছোট গাছ মানে ভালো লাগার পক্ষে আর কি লাগিয়ে রাখতাম। আর এখন ছাদে যেহেতু জায়গা হয়েছে তাই এখন আপনাদের সঙ্গে মোটামুটি থাকার চেষ্টা করব। আর ভয়েস দেওয়ার সময় আমার মেয়ে খুবই ডিস্টার্ব করে, খুবই ডিস্টার্ব করে, তাই খুব তাড়াহুড়ো করে ভয়েস দিই যাতে তাড়াতাড়ি শেষ হয়। আসসালামু আলাইকুম।